হ্যালো আসসালামু আলাইকুম, আমি হলাম তানবিন। আজকে আমি এই ছাদটারে পুরো পরিষ্কার করবো। এটা এই যে ময়লা রয়েছে এই যে এদিক দা, এটি ভেঙ্গা টেঙ্গা রয়েছে, এই সব ট্রে পরিষ্কার করবো। এই যে এই তল দিয়ে এটি সব হাড়ি মারি ট্রে যা আছে আজকে সব পরিষ্কার কইরা পরে এই এটির একটা বাড়ি দিমু। কৌতার খাউন টাউন দিছি মোটামুটি, বেশি দেই নাই গা। ওই তলমল সব পরিষ্কার করে এই যে ট্রিপল মিপল এটি সব ভালো মতন লাগালো। আর অনেক ভাই কমেন্ট করছে যে এই বামটা ঠিক করবার, ভাই আসলে টাইম পাই না, টাইম যে আমি এই যে একটা কাঠি খুললা গেছে এদিক দা, এটি সব ভাই একটা ভিডিও দিমু। আর ইয়া বড় ভাই এক ইয়া বড় ভাইয়ের লগে পুরো বামটার নতুন করে বানাবো। এবার বামটার একটু ওচা বানাবো, এই বাঁশ জমে ছোটো পড়া জায়গা পরে এই যে এদিক দিয়ে এই বাঁশটাও ভাঙছে, এটারও ঠিক করবো। কেরে সব এই যে এরই সব বৃষ্টির ভিতরে আছে না, ভিজতে ভিজতে কাটমাট ভিতরে সব ক্ষয় হয়ে গেছে গা। এখন এই এডিরে সব ট্রে ঠিক করবো, পরে খাঁচা টাচা সব ঠিক করে নতুন নতুন কটা কবুতর আনবো। আর না আনলেও নতুন নতুন এই যে এনতে কটা বাচ্চা আছে এই খাঁচার, এডিরে জোড়া দিমু। মানে এখন আমার ছাদটারে সব ঠিক করে আলাম পুরাপুরি, আপডেট মারমু, দেখা যাক। কেরে এখন শীতে পড়তেছে তো সব ঠিকঠাক করে গুছা রাখা ভালো।
পরে ওই যে
একটা ভাঙ্গা কাঠ এটা হালা দিমু, এটা কোনো কামের না, এরপর থুয়ে আইছি। পরে এই গাছটা সেটিরে দেই ঠিক করে সরালাম, পানি টানি দিমু। এই যে কবুতরটি বয়ে রয়েছে না, মজা করতে এইটিতে মজা করুন জীবনে, এটি থাক। আর এই যেন এই দরজাটা আজকে আমি ভেঙ্গালছি, ভুলবশত ভেঙ্গালাইছি, এটারও ঠিক করে আমার সমস্যা নেই। আর কাঠের খাঁচা ঝামেলা হইলো একটা, সব কবুতর এই যে এই রডের খাঁচা বাদ দিয়া কাঠের খাঁচা যে বাচ্চায়, এর লেগে কাঠের খাঁচাটা পরিষ্কার ওই যে খাওয়ানোর ডিব্বা না লাফালাফি করতে করুক, সমস্যা নেই। দেই সাতটার পরিষ্কার করে পরে রে ভিডিওটা বানাইতেছি, নাইলে পরিষ্কার করার টাইমে একটা ইয়ে দিম। পরে ওই যে হাতুড়া প্লাস সব আছে, এটা টাইট করে তুমি খাঁচাটা টাইট করে আমার মুখের ঝড় তুফান আইলে খাঁচা টাচা সব পরে যাবার পারে। আচ্ছা সব করি দেখি। খাঁচাটার বাইর করছি, আর ওই যে ময়লা ওটি পরিষ্কার ম্যান কবুতরের খাওয়ান পরে গেছে গা পড়ুক। এই খাঁচাটারে এই ইয়াটি বাইন্দা দিম, কাড়িটি ভালো মতন বাইন্দা দিম। আর এই যে সব ট্রেমে বাইর করছি, খাঁচা থেকে হাড়ি বাইর করছি, দেই পুরো ছাটটা পরিষ্কার করি পরে দেখাইতাছি। এই যে এই পুরাটুকু হয়ে গেছে গা, মানে এই পুরাটুক পরিষ্কার করে লাইছি সব দিক দিয়ে, এই তল দিয়া, এই যে খাঁচা টাচা হাড়ি টাড়ি সব পরিষ্কার করছি ট্রে। এই রেসারটি বাচ্চা হইতাছে, এই যে এইটারেও খুললা পরিষ্কার করছি তলের সাইড, পরে এই কাঠটারও লাগা লাইছে আবার এবার আতুরা আতুরা দিয়া। আর সব মাল সামানা বাইরেছে এই যে এনো চাইর বলেছে না আমি কই কৌতর জ্বালা পালে বাড়ি দিছে, আবার কৌতর বাড়ি দিছি কিন্তু দেখা যেতেছে না, এই যে বাড়ি দিছি। কবুতর বা যেই পাখি পালুক সবাই কিন্তু ভাই এই পাখিটা খিটার এই ময়লা এটি পরিষ্কার করেন লাগে। আবার অনেকরা ভাই পাখি পালবার চায়, শখ আছে, কিন্তু এই ময়লার জন্য পালে না। এই ময়লা এটা কোনো বড় বিষয় না, সব কবুতর পালকেরই ভাই এই একটা সমস্যা থাকেই যে সাত ময়লা হয়ে যাবো এটা ওক সমস্যা নেই। এই আজকে সব ঠিক করলাম। এই যে লাস্টে যে এটা ট্রিপল দেওয়া যে বানবো, এটা আমি বিকালে আর কেড়ে এখন ভাই এটা দেখাইতে আমার লাগবে তিন মিনিটের তিন মিনিটের ভিডিও মনে হয়, সব কাম যে করছি। কিন্তু আসলে ভাই এখন আমার দুই ঘন্টার কষ্ট ভাই, আমি বারোটা বাজে শুরু করছি, এখন হইলে ইয়া দেড়টার উপরে বাজে, চল্লিশ বা পঞ্চাশ বাজে। দেই বিকালে দেখাই।
এই যে আজকে সন্ধ্যা হয়ে গেছে, খাউন টাউন দিয়েছে, সব কবুতর ঢুকতেছে, অন্ধকারের লেগে দেখবেন না, ভিডিও একটু গুলাইতেছে আয়ুক। এই যে এটা লাগাইলাম। আর আজকের ভিডিওটা এই ধরি, যার যার ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আগে।